হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে গিয়েছিলাম হসপিটালে, কারণ নয়টায় আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল। এখন চলে যাচ্ছি বাসায়। নর্মালি ডক্টরের যে অ্যাপয়েন্টমেন্টগুলো আছে ওগুলো আমি একটু সকাল সকাল নেওয়ার ট্রাই করি, এতে করে আমি সারাটা দিন সময় পাই। তো ওনারা হচ্ছে একটু উল্টাপাল্টা সময় অ্যাপয়েন্টমেন্ট দেয়, যার জন্য সারাটা দিনই হচ্ছে হসপিটালে থাকতে হয়। সকালে যাওয়ার সময় আমি কোনো নাস্তা করে যাইনি, কারণ আমার আজকে গ্লুকোজ টেস্ট ছিল, যার জন্য আমাকে খালি পেটে যেতে হয়েছে। তো বাসায় আসার পরে আমি আমার সকালে নাস্তা করে নিচ্ছি। আমি গতকাল পাস্তা বানিয়েছিলাম, ওই পাস্তাগুলোই ছিল। তো পাস্তা দিয়ে আমি ঝটপট আমার নাস্তা সেরে ফেললাম। এরপর আমার রুমটা গুছিয়ে নিলাম। আমি ঠিক করেছি আজকে আমি একটু সকাল সকাল রান্না করে ফেলবো। তার কারণ হচ্ছে আমি প্রতিদিন রান্না করি একটু দুপুর দিকে, কারণ আমার হাজব্যান্ড যেহেতু বাসায় থাকে না সারাদিন, তার জন্য আমি চেষ্টা করি একটু দুপুরে বা বিকালের দিকে রান্না করতে। আর নর্মালি বিকেলে রান্না করতে করতে তো একটু সন্ধ্যা হয়ে যায়, তখন আমার হাজব্যান্ড কাজের থেকে আসে। তো কাজ থেকে এসে সে আমার সাথে খুব একটু চিল্লাপাল্লা করে যে আমি কেন দিনে কাজ করে রাখি না, আমি কেন রাত হলেই কাজ করি, সে আসলে কাজ করি, তখন তো অন্য কাজও থাকে, আমি কেন রান্নাবান্না নিয়ে পড়ে থাকি সারাদিন, আমি কি করি। শুধুমাত্র রান্না করা ছাড়াও একটা ঘরে যে আর কি কি কাজ থাকতে পারে এটা প্রত্যেকটা ম্যারিড মেয়েই জানে, এটা আর কাউকে এক্সপ্লেন করে বলতে হবে না। আর যেহেতু আমি এখন পড়াশোনা করছি, তো পড়াশোনার পিছনেও আমাকে কিছু টাইম দিতে হয়, যার জন্য আমার প্রতিদিন না হোক মাঝে মধ্যে কাজে একটু গরমিল লেগে যায়। এমনিতে আমার হাজব্যান্ড অনেক সাপোর্টিভ আলহামদুলিল্লাহ, কিন্তু মাঝে মধ্যে কেমন জানি তার মধ্যে একটা ভিলেন রূপ চলে আসে। এরপরে ঘর গোছানোর পরে আমি একটু চেরি খেয়ে নিয়েছিলাম, কারণ আমার চেরি ইদানিং মোস্ট ফেভারিট একটা ফ্রুট হয়ে গিয়েছে। আর এখন আমি গরুর মাংসটা রান্না করে নিব। আমি সকালে যখন বাইরে গিয়েছিলাম তখনই আমি গরুর মাংসটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম। আর আমি কোনো সময়ই ছোট বোতল থেকে রান্নার তেল নিয়ে তেল ইউজ করতে পারি না, সবসময় এমন বড় বোতল থেকেই আমি তেল ঢেলে রান্না করি। আজকে প্রায় অনেক দিন পরে আমি গরুর মাংস রান্না করব। আমি তো এখন গরুর মাংস খাইই না, কারণ গরুর মাংস খেতে আমার একদমই ভালো লাগে না, আমার রান্না করতেও ভালো লাগে না। কিন্তু আমার হাজব্যান্ডের দিকে তাকিয়ে আমার গরুর মাংস রান্না করতে হয়, কারণ সে খুবই বিরক্ত হয় যদি শুক্রবারে স্পেশালি গরুর মাংস রান্না না করা হয়। কারণ বাংলাদেশে থাকতেও সে মানে আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সব জায়গাতে সব সময় শুক্রবারে গরুর মাংস রান্না হয়, কিন্তু আমি গত শুক্রবারেও মুরগি রান্না করেছিলাম, যার জন্য সে পরের দিন গরুর মাংস নিজেই রান্না করেছে। নিজে রান্না করে নিজেই খেতে পারে না, বলে যে আমার রান্না মজা হয়নি, তুমি যেভাবেই হোক হয়তো বা আমাকে একটু রান্না করে দিও। তো আজকে ভাবলাম আচ্ছা রান্না করে দিই। আর খুবই অল্প মাংস নিয়েছি, শুধু তার জন্য যাতে হয়ে যায়। আর আজকে যেহেতু শুক্রবার, শনি রবি দুই দিন আমার কাজ আছে, তার জন্য একটু তার জন্য আলু দিয়েই রান্না করব, যাতে করে সে অ্যাটলিস্ট দুই দিন খেতে পারে। আর আমার জন্য রান্না করব ডিম ভুনা আর ডাল, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না। মাঝে মধ্যে খুব ইচ্ছা করে অন্য কারো হাতের তরকারি খেতে, বা খুব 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 মিস করি।
যখন ভাবি যে মানে নিজের রান্না খেতে খেতে একটা অভুক্তি চলে এসেছে, আমার খুব মুখর মন চায় যে কেউ আমাকে একটু রান্না করে দেখ, আমি একটু বসে বসে খাই। তো আমার হাজব্যান্ড মাঝে মধ্যে ট্রাই করে রান্না করার জন্য, কিন্তু আমার কেন জানি ভালো লাগে না। সে চেষ্টা করে অনেক মজা করে রান্না করার জন্য, কিন্তু আমি তাকে বলি না যে না তা তোমার রান্না মজা হয় না। আমি বলি হ্যাঁ হ্যাঁ খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, যাতে এটা বললে সে পরবর্তীতে আবার রান্না করার জন্য ট্রাই করে। কিন্তু যখন নিজেই খায় নিজেই বলে না অতটা মজা হয় না, কিন্তু আমি বলি যে না আমার কাছে তো খুব বেশি মজা লাগছে, অনেক মজা লাগতেছে আমার কাছে। এগুলো বলে একটু বামটাম মারি যাতে পরবর্তীতে সে আবার নিজের ইচ্ছায় রান্না করতে চায়। এদিকে আমার মাংসের মশলাটাও কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি আর কেটে ছোট পিস করিনি, বাজার থেকে যতটুকু পিস এনেছিলাম তাই ছিল। আমি অনেক অনেক দিন কোনো ভিডিও আপলোড করিনি, লাস্ট কবে ভিডিও আপলোড করেছি আমার তাও মনে নেই, কিন্তু এখন থেকে ঠিক করেছি প্রত্যেক দিন একটু একটু করে হলেও ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব, কারণ চ্যানেলটা একদমই ডাউন হয়ে গিয়েছে। আর এখন আমি মাংসটা ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখন আমি এখানে দাঁড়িয়ে থাকবো না, আমি চলে যাব ঢাকনা দিয়ে। এরপরে আমি শাওয়ার নিয়ে আমার দুপুরে লাঞ্চ করে নিব। গতদিনের যেই তরকারি ছিল তরকারি দিয়ে আমি লাঞ্চ করে নিব। এরপরে আমি নামাজ পড়ে একটা ঘুম দিব, কারণ আমার হাজব্যান্ড আসতে আসতে আজকে অনেক লেট হবে, যেহেতু আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে সে অনেক লেট করে আসে। বিকেলে এক দেড় ঘন্টা ঘুমানোর পরে আমি একটু হাঁটতে বের হয়েছিলাম, তো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাব। বাসার পাশেই হাঁটতে বের হয়েছি, তো যাওয়ার পথে এই সুপার স্টোরটা ছিল, এখানে আমি কিছু শপিং করব।
বাসায় আসার পরে আমরা তাড়াতাড়ি করে আমাদের রাতের খাবার খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার পরের দিন কাজ আছে। আর আমার একটা সমস্যা হচ্ছে, আমি যে দুই দিন কাজ করি ওই দুই দিন সকালবেলা আমার ঘুম ভাঙতেই চায় না। আমার কাজ সকাল এগারোটা থেকে, আমি সাড়ে নয়টা পর্যন্ত মানে ঘুমিয়েই থাকি। অ্যালার্ম আমার বাজতে থাকলেও আমি ঘুম থেকে উঠি না। কিন্তু যেই দিন আমার কাজ থাকে না ওই দিন আমি সকাল সাতটার সময় উঠে বসে থাকি। আর যেদিন কাজ থাকে ওই দিন আমার কোনো মতেই ঘুম ভাঙতেই চায় না, ভাঙতেই চায় না। তো একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। আর রাতের বেলা আমার হচ্ছে ডিম আর ডাল খেতে মন চাচ্ছিল না, মন চাইলো যে একটু টমেটো ভর্তা করে খাই। তাই ডিম আর ডালটা আগামীকালকের জন্য রেখে আমি হচ্ছে এখন টমেটো ভর্তা দিয়েই ভাত খেয়ে নিচ্ছি। আর আমার আজকের এই ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।